নমস্কার সবাইকে, D.C vlog-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখানে এক গ্লাস জলের মধ্যে 30 ml লৌকি জুসটা নিয়ে নিয়েছি। এক গ্লাস আর কি উষ্ণ জল নিয়েছি, যেহেতু অনেকটা ঠান্ডা পড়েছে, ঠান্ডা জলেও খাওয়া যাবে, কিন্তু আমি একটু উষ্ণ জল নিয়ে নিলাম কারণ অনেকটাই ঠান্ডা জল সেই কারণে। আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে মুক্তাবতী দুটোর মতো। তো এখানে দুটো ট্যাবলেট সকালবেলা আর দুটো ট্যাবলেট হচ্ছে বিকালবেলা। তো সকালে খালি পেটে খেতে হয় যাদের আর কি হাই বিপি আছে। তো ব্লাড প্রেশারটা অনেকটাই কন্ট্রোলে আছে। আর যেহেতু এটা আয়ুর্বেদিক, তো তাতে আর কি কোনো সাইড এফেক্টও নেই। তো তোমরা যদি আর কি হাই বিপির আর কি প্রবলেম হচ্ছে তোমাদের, তো তোমরাও আর কি একটু ট্রাই করে দেখতে পারো। এমনি তো নর্মাল যেটা মেডিসিন হয়, এটা কিন্তু সাধারণত রেগুলার খেয়েই যেতে হয়, সেই কারণে বলবো যে আয়ুর্বেদিক খেয়ে দেখো, আয়ুর্বেদিকে কোনো রকমের সাইড এফেক্ট হবে না। তো যাই হোক, ওকে আর কি লৌকি জুসটা দিয়ে আমিও আর কি এক গ্লাস লৌকি জুস খেয়ে তারপরে এখন দেখো আমি অনেকগুলো কাপড় নিয়ে বসেছি। আজকে ওই সামনের ঘরটা একটু ভালো করে ডিপ ক্লিনিং করবো, ঝাড়াঝাড়ি করবো। সেই কারণে গতকালকে অনেকগুলো কাপড় আর কি আগের থেকে খুলে রেখেছিলাম, বেড কাভার ওভার আর কি পিলো কভার ওইগুলো খুলে তারপরে ধোয়া আর কি বেড কাভারে আর কি ঘুমানো হয়েছে। তো এগুলো এখন প্রথমে ধুয়ে দিয়ে দেবো। আর এদিকে আমি গরম জলটা বসিয়ে দিচ্ছি, প্রচণ্ড ঠান্ডা। তো এক মগ জল একটু নিয়েছিলাম গরম জল, এখানে আর কি হাতটা ডুবিয়ে ডুবিয়ে আর কি হাতটা গরম করছি। ঠান্ডা জলে আর কি কাপড়টা ভিজিয়েছি, না হলে না কুচলে যায় সেই কারণে। তো যেহেতু ডিপ ক্লিনিং করব, তো সেই কারণে অনেক সময় লাগবে। তো ভাবলাম যে প্রথমেই আর কি ব্রাশটা ধুয়ে দিয়ে দিই। আর অনেক বাতাস আছে, বাতাসে কি হয় ব্রাশগুলো ঝট করে শুকিয়ে যাবে, ছাদে নিয়ে দিয়ে দেবো। সেই কারণে প্রথমেই আর কি ব্রাশটা খুলে নিচ্ছি। আর তুষকটা বাইরে রোদে দিয়ে দেবো। তুষকটা ওই ব্যাগটা যখন ফেটেছিল সেই সময় আর কি তুষকটা ভালো করে শুকায়নি, তো আয়রন দিয়ে দিয়ে শুকিয়েছিলাম, তবুও আর কি রোদে যদি শুকায় একটু তুলাটা ফুলবে, সুন্দর হবে। তো সেই কারণে আর কি তুষকটা বাইরে নিয়ে দিয়ে দেবো। আর ব্লাইন্ডসটা আজকে আর কি ধুবো না, কারণ ব্লাইন্ডসটা কয়েকদিন আগেই আর কি পরিষ্কার হয়েছে। যখন ভিতরে ঘরটা কালার করেছিলাম তো তখনই আর কি ব্লাইন্ডসগুলো ধোয়াধুয়ি হয়েছিল। আর এই ফ্রিলসটা দেখছি অনেক দিন ধরে আর কি নোংরা হয়েছে, প্লাস ওই আয়রন নাই, সেই কারণে দেখতে বাজেও লাগছে। তো ধোয়ার পরে একটু আয়রন করে দিলে ভালো হয়। আর এই দেখো ধুয়ে নিয়েছি এগুলো, মানে ওই আগে যেটা সকালবেলা যেটা ভিজিয়েছিলাম ওইগুলো ধোয়াধুয়ি হয়ে গেছে। একটু কমফোর্টে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এইভাবে কলের উপরে মানে কি জল ঝরার জন্য রেখে দিই। তো জলটা ঝরে গেলে পরে আর কি তাড়াতাড়ি আর কি শুকিয়ে যায়। আর যেহেতু বেড কভারগুলো এতটা ভারী থাকে, হাত দিয়ে চিপাও যায় না ঠান্ডার জন্য, তো এইভাবে কলের উপরে কিছুক্ষণ রেখে দিলে জলটা অনেকটা আর কি ঝরে। তো এখানে দেখো আমি ব্রাশও যতগুলো আছে সবগুলো নিয়ে নিয়েছি, আর একটু আর কি সার্ফ নিয়েছিলাম। তো অনেকটাই দেখতে পাচ্ছ ফেনা উঠেছে। তো ফেনাটার কারণ হচ্ছে ওই Surf Excel bar, Surf Excel bar একটু আর কি লাগলেই আর কি অনেকটা ফেনা হয়ে যায়। আর এখানে আমি উষ্ণ জল একটু নিয়েছি, কারণ সাদা কাপড় না ওই ঠান্ডা জলে ভিজালে পরে নোংরাটা আর কি ছাড়তে চায় না, আর দেখতেও আর কি সাদাটা সুন্দর একটা রং আসে না, খুব একটা বাজে বাজে আর কি হলুদ হলুদ হয়ে যায় সাদা রংটা। সেই কারণে আমি এখানে উষ্ণ জল একটু নিয়ে কিছুক্ষণ আর কি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আর কি এক এক করে এখন ঘষে দেবো, এগুলোকে হাত দিয়ে ঘষবো।
আর তারপরে ওই দেখো একটু একটু করে আমি সার্ফ এক্সেল বার লাগিয়ে তারপরে হাত দিয়ে আর কি ঘষে নিচ্ছি। আর এগুলো যেহেতু আর কি সেলফ প্রিন্ট আছে, মানে ইয়ে আছে, এমব্রয়ডারি করা আছে, সাদার মধ্যে সাদা এমব্রয়ডারি করা আছে, সেই কারণে আর কি হাত দিয়ে ঘষতেও একদম হালকা হালকা হাতে ঘষতে হয়, না হলে ওই এমব্রয়ডারিটা নষ্ট হয়ে যাবে, পর্দাটা দেখতে আর কি বাজে লাগবে। তো সেই কারণে আর কি হালকা হালকা হাতে আর কি এইভাবে ঘষে নিচ্ছি। আর এই দেখো যতগুলো পর্দা আছে সব আর কি একসাথে ধুয়ে নেব, তারপরে আর কি রঙিন যেটা কাপড় আছে এগুলো আর কি ধুবো। তো আগের ব্লগে দেখেছিলে যে যতগুলো ফুল আছে ফুলটা আর কি ধুয়ে নিয়েছিলাম, সেই কারণে আজকে আর ফুল ধোয়াধুয়ি করছি না। তো ওই ক্রিস্টালটা আর কি অনেকটা নোংরা হয়েছে, তো কাপড় কাচা যে সার্ফের জলটা আছে সেটা দিয়ে আর কি ধুয়ে নেবো ভালো করে। আর ক্রিস্টালটা এতটা আর কি সেন্সিটিভ, মানে একটু জোরে লাগলে পরে হয়তো ক্রিস্টালটা ভেঙে যাবে, সেই কারণে এইভাবে আর কি আস্তে আস্তে আর কি হালকা হাতে আর কি ধুয়ে নিয়েছি। আর এই দেখো আমার পর্দাগুলো আর কি ভালো করে কাচা হয়ে গেছে, এখন আর কি ভালো জল দিয়ে ধুয়ে দেবো। তো এই দেখো, আর যেহেতু জলটা অনেকটাই ঠান্ডা, তো সেই কারণে আমি আর চিপছি না, এইভাবে কলের উপরে কিছুক্ষণ রেখে দেবো, তো জলটা আর কি ঝরে যাবে। আর যেহেতু এগুলো না এই যে কী বলে অর্গ্যানজা টাইপের কাপড়, সেই কারণে আর কি জলটা ঝট করে ঝরে যায়। আর এই দেখো তুষকটা বাইরে নিয়ে গেছি, এক এক করে প্রত্যেকটা জিনিস আমি এখন বাইর করব, বাইরে রোদে দিয়ে দেবো। আর কাঠের যতগুলো জিনিস আছে রোদে দিলে পরে আর কি সেগুলো জিনিস একটু আর কি ভালো থাকে। তো এইগুলোই আর কি জিনিসগুলো নিয়ে আসছি। আর এখানে দেখো বালিশ তুষক সবগুলো আর কি বাইরে রোদে দিয়েছি। আর একা করব না, একা করার একদমই সময় হয় না, কারণ পুরোটা আর কি ঘর ভালো করে মুছতে হবে, ছাদ মুছতে হবে, ওয়ালগুলো মুছতে হবে, সেই কারণে আমি একা করছি না, দিয়াকে নিয়েই করব। আর বর তো একটু টুকিটাকি করেই দেয়, তো ও করে দেবে। আর এই দেখো ওয়ালগুলো কিন্তু এমনিতে বোঝা যায় আর কি পরিষ্কার আছে, কিন্তু না মুছলে পরে যেটা শাইন আছে সেটা কিন্তু একদমই থাকে না, একদম আর কি বোঝাই যায় আর কি, ধুলো পড়লে বোঝা যায়। তো যেহেতু এটা প্লাস্টিক পেইন্ট সেই কারণে আর কি মুছে নিতে একটা অতটা আর কি অসুবিধা হয় না। আর এই দেখো এখানে স্টাডি টেবিল আর কি গুছাবে বলে সব প্রত্যেকটা জিনিস বের করেছে, কিন্তু ও ছাদে গেছে ওই কাপড়গুলো মেলতে যেটা আমি ধুয়ে দিয়েছি। তো এখানে অল্প একটু জলে একটু আর কি সার্ফ নিয়ে নিয়েছি, নিয়ে এই দেখো মপ দিয়ে এখন আমি ওয়াল তারপরে হচ্ছে ছাদ, এটা দিয়ে কিন্তু আমি ফ্লোর মোছামুছি করে না, তোমরা প্রত্যেক দিনই দেখাচ্ছ আমি একটা কাপড় দিয়ে আর কি ফ্লোরটা মুছি। আর এটা কিনেছি বিশেষ করে ওই ওয়ালগুলো মোছামুছির জন্য, যেহেতু অনেকটা উপরে উপরে হাত যায় না, কাপড় দিয়ে মোছা তো যায় না, এই চেয়ার টিয়ার নিয়ে এসে মোছামুছি একদম অসুবিধা হয়ে যায়, সেই কারণে এই মপটা কেনা হয়েছিল। একটু আর কি ভালো করে চিপে তারপরে এই দেখো মুছে নিচ্ছি। আর প্রত্যেকটা জায়গা থেকে যেটা আর কি নোংরা বেরোচ্ছে সাথে সাথে আর কি ক্লিন করে নিলে তো মপটাও আর কি ক্লিন থাকে। তো এই দেখো আমি ওই প্রথমে তো ছাদটা করে নিয়েছিলাম, তো ছাদটা আমি একা পারি না, তো বরকে বলেছিলাম ছাদটা তুমি করে দিয়ে দাও, তাহলে আর কি আমি ওয়ালটা করে নেব। তো প্রত্যেকবারই যখনই আমি ডিপ ক্লিনিংটা করি তো ছাদটা ওই করে দেয়। আর ছাদটা যেহেতু একদম লাইট কালার, হোয়াইট কালার, সেই কারণে আর কি অনেকটা নোংরা বোঝাই যায়।
আর প্রত্যেক দিন কয়েকদিন পরে পরে যে ডিপ ক্লিনিং না হলেও আর কি যেটা ক্লিন করি, সেই কারণে আর কি মাকড়সার জাল টালও খুব একটা হয় না এই ঘরে। তো এই দেখো, আমি এই প্রত্যেকটা জিনিসই সরিয়ে সরিয়ে মুছে নেব, কিন্তু এই ঠাকুরের যেটা ফটো আছে, দুর্গা মার ফটো আর কি, তো সেটা আমি আর কি এখন মানে খুলতে পারছি না, যেহেতু এটা লক করা আছে পিছন দিকে, তো সেই কারণে আর কি পরে দিকে এটা খুলে এই জায়গাটা আর কি মুছবো। তো তার আগেও দেখতে পাচ্ছ ভেন্টিলেশনের যেটা জায়গাটা আছে, এটা কিন্তু ভেন্টিলেশন না, ওইটা একটা গ্লাস দিয়ে আর কি ভেন্টিলেশনের মতো করা, কিন্তু এটা ভেন্টিলেটর না। তো ওই জায়গাটা আর কি ভালো করে মুছে নিচ্ছি, কারণ এই জায়গাটা আর কি ডার্ক কালার হলেও প্রত্যেকটা জিনিস ধুলোগুলো সব ওইখানে গিয়ে জমে থাকে। আর যতগুলো ফটো আছে, ফটো ফ্রেম, তারপরে স্ট্যাচু, তারপরে ওই ছোটো ছোটো আর কি টপসগুলো আছে, ওইগুলো আর কি দিয়াকে বলেছি একটা নতুন কাপড় দিয়ে মুছে মুছে রাখতে। তারপরে আর কি এই জায়গাগুলো যখন আমার মোছা হয়ে যাবে, ওয়ালগুলো মুছে তারপরে আর কি একটু শুকাতে দিতে হবে, যেহেতু আমি জল দিয়ে মুছে নিচ্ছি ওয়ালগুলো, তারপরে আর কি ফটো ফ্রেমগুলো সাজানো হবে। তো এই দেখো, আমি এখন এসে গেছি, গ্লাসটা ভালো করে মুছে নেব। ওই যখন আমি ওয়ালটা মুছছিলাম একটু একটু আর কি জল পড়েছে ওইটাতে, তো আগের থেকে তো গ্লাসগুলো পরিষ্কারই ছিল, তবু আর কি আরেকবার ভালো করে মুছে নিচ্ছি। তো আজকে আর কলিন দিচ্ছি না, কলিন না দিয়ে এমনিতেই আর কি মুছে নিচ্ছি। আর ওয়ালটা একদম খুব সুন্দর ঝকঝকে হয়েছে, ভালো লাগছে। তো এখানে যত আর কি কিরিং টিরিং রাখি ওইগুলোতে আর কি ধুলোটা বসে, তো ওইটা আর কি ভালো করে মুছে এখন এই কর্নারতে যেটা আর কি টপ আছে, তো টপটা তো আর প্রত্যেক দিন সরিয়ে সরিয়ে মুছি না, তো সেই কারণে আর কি যখনই ডিপ ক্লিনিং করি তো এই জায়গাটা একদম সরিয়ে কাঠটা আর কি ভালো করে পরিষ্কার করে মুছে এই জায়গাটা কিছুক্ষণের জন্য শুকিয়ে রেখে তারপরে আর কি টপটা রাখা হয়। তো প্রত্যেক দিনের ঘরের যেটা ধুলো আছে সেটা কিন্তু এই টপের আর কি আঁকা বাঁকা যেটা ডিজাইন আছে ওই সেটা আর কি সাইডে সাইডে আর কি অনেকটা ধুলো বসে থাকে, তো এটা আর কি একটা কাপড় দিয়ে ভিজিয়ে তারপরে আর কি মুছে নিই আমি ভালো করে। তো প্রত্যেক দিন আর কি মোছার সময় হয় না, একটু সময় লাগে এগুলো কাজে। আর যেহেতু এটা ধরলে পরে যদি ভেঙে যায় সেই ভয়েও আর কি প্রত্যেক দিন আমি টানাটানি করি না। আর এই দেখো, আমি হালকা হালকা হাতে এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর যেহেতু এটা সিমেন্টের জিনিস না, তো সেই কারণে একটু ভয়ও লাগে। আর মাঝে মাঝে কিন্তু যখন বেশি দেখি কালারটা নষ্ট হয়ে গেছে, একটু কালারও করে দিই আমরা। তো যখন এই টপটা কালার করি তখন আর কি গাছটাও কালার করা হয়। তো প্রত্যেকটা জিনিসই আমার ঘরে এই মুড়া, তারপরে এই টেবিলগুলো আছে যেগুলো বার্নিশ কালার করতে হয় সেগুলো বার্নিশ কালার করা হয়, বা যেটাতে আর কি গোল্ডেন কালার করতে হয় তো ওইগুলোতে আর কি গোল্ডেন কিনে এনে একসাথে আর কি কালার করা হয়। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস এখন রাখবো এক এক করে। তো প্রথমে পুরো ঘরটা যেহেতু খালি আছে আর প্রত্যেকটা জিনিস আমার বাইরে ঘর দুয়ার মুছে প্রথমে আর কি স্নান করে ঠাকুর পুজো দিচ্ছি। কারণ পুজো দিতে যেহেতু আর কি বেলা হয়ে গেছে, তো প্রথমে আর কি ঠাকুর পুজো দিয়ে দেবো। তো আস্তে ধীরে আর কি জিনিসগুলো গুছিয়ে নেব। তো প্রথমে আর কি ঠাকুর পূজা দিয়ে ওই দুপুরবেলার খাওয়া দাওয়া হওয়ার পরে তারপরে আর কি ঘর দুয়ার গুছাবো, তারপরে আস্তে আস্তে আর কি আয়রনটা করবো। তো সেইভাবেই আর কি আমি কাজগুলো করে থাকি। আর এই দেখো, দিয়াকে বসিয়েছি এখানে ববলিংগুলো তুলে নিতে। আর এই ববলিং মেশিন আমরা ফ্লিপকার্ট থেকেই কিনেছি। তো খুব সুন্দর একটা জিনিস বলতে পারো, কারণ সোয়েটারে বেশিরভাগই আর কি সোয়েটারে ওই ববলিং হয়ে যায়, আর সেটা আর কি পরতে একদমই ভালো লাগে না। তো যতগুলো সোয়েটার আছে, সোয়েটশার্ট আছে, তারপরে প্যান্ট আছে, গরম প্যান্ট আছে, ওইগুলোর থেকে আর কি ববলিং তুলে নিতে বলেছি। বা জ্যাকেটও মাঝে মাঝে আর কি জ্যাকেট যে ওভারকোট থাকে, জ্যাকেট থাকে, ওইগুলোতে আর কি ববলিং অনেকটা হয়ে যায়।
তো আজকে ঘরের কাজে অনেকটাই লেট হয়ে গেছে, সেই কারণে আমি এখানে দেখো কাতলা মাছ দিয়ে লাই পাতা দিয়ে একটু সুরমা করে নিয়েছি, আর সাথে তো ডাল আর ভাজা ছিলই। এত ঝটপট হয়ে গেছে দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে। তো যতগুলো পর্দা আছে বা ওই বিছানার ফ্রিলটা আছে সেটা আর কি আয়রন করে লাগালে পরে দেখতে বেশ ভালো লাগে, নতুন নতুন লাগে। আর আয়রন টেবিলটাও কয়েকদিন আগেই আমরা অর্ডার করেছিলাম, তোমরা আগের ব্লগেই দেখেছো যে আমি ওই বিছানার উপরেই রেখে আর কি আমি আয়রনটা করে থাকতাম, কিন্তু ওই আয়রন করতে অনেকটা অসুবিধা হতো, মাঝে মাঝে বেড কাভারটাও আর কি পুড়ে যেত, সেই কারণে এই আয়রন টেবিলটাই কেনা হয়েছে। তো এখন আমি প্রত্যেকটা জিনিস আর কি গুছিয়ে নিয়েছি, ওই পিলো কাভার টাভার সব কিছু লাগিয়ে ঘরটা গুছানোর পর এখন সন্ধ্যাবেলার আর কি খাওয়া দাওয়ার কিছুই বানাইনি। তো বর আসার সময় কিছু না কিছু সবসময় নিয়ে আসে, তো আজকে মোমো নিয়ে এসেছে। তো দিয়ার আর কি মোমোটা বেশ ভালো লাগে, কিন্তু আমার ওই ছোটো ছোটো মোমোটা আর কি খেতে বেশি ভালো লাগে, বড় মোমো আমার খুব একটা পছন্দের না। তো যাই হোক, ওদের আর কি খুব রাগারাগি হয়ে যায় যে আমি যদি না খাই, সেই কারণে আমি খেয়ে নিয়েছি। আর এই আজকে আর কি গ্রসারি এসেছে, গতকালকে আমরা অর্ডার করেছিলাম। তো গ্রসারিটা আর কি খুব সুবিধা হয় ফ্লিপকার্টে আর কি, আজকের দিন যদি করো তাহলে আর কি কালকেই এসে যায়। তো যেহেতু একদিনই এসে যায় আর হোম ডেলিভারি থাকে, তো একটু সুবিধা হয়ে যায়। তো এই দেখো প্রত্যেকটা জিনিস যেগুলো আমি অর্ডার করেছি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো অনলাইন কিন্তু তেলের দাম টাম অনেকটাই কম আছে, সেই কারণেই আমি অর্ডার করে থাকি। তো যাই হোক, সন্ধ্যার খাওয়া দাওয়ার পর এখন আর কি বাসনগুলো মেজে রেখে দেবো। তো প্রত্যেকটা জিনিস আর কি সাথে সাথে করে নিলে পরে একটু আর কি কাজের হেডেকটা কম থাকে। তো সেই কারণে আর কি সন্ধ্যা খাওয়া দাওয়ার পর প্রথমে আর কি বাসনটা মেজে রেখে দিচ্ছি। আর ওই দিয়াকে বলেছিলাম মাথা খুব প্রচণ্ড আর কি ব্যথা হচ্ছিলো, মানে দিন থেকে যেহেতু অনেকটাই কাজ করছিলাম, সেই কারণে মাথাতে একটু আর কি তেল দিয়ে বলেছিলাম একটু চাম্পি করে দিতে, তো ও চাম্পি করে দিয়েছে। দিয়ে আর কি দেখো দুটো বেনি বেঁধে দিয়েছে, ও যেরকম আর কি যেইভাবে বাঁধে আমাকে ওইভাবে বেঁধে দিয়েছে। আর বলছে আর কি দেখতে তোমাকে শুধু আর কি আমার মতোই লাগছে দেখতে, মনে হচ্ছে যেমন তুমি একটা স্কুল স্টুডেন্ট, অনেক বছর পরে আর কি দুটো বেনি বেঁধেছি। তো যাই হোক, রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়ে তারপরে আর কি আমার অনেকটা কাজ আরও আছে, এই ঘরের আর কি র্যাক ট্যাক বের করতে হবে, র্যাকটাকেও আর কি কালার করব, তো সেটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো যদি লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। আজকের জন্য এইটুকুই, টাটা।